হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শান্ত আছি আপনাদের সাথে। আজ আমরা যে টিপসটি শিখাইবো, আমরা কিন্তু সবসময় ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি। অনেক সময় ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতে করতে আমরা অনেক সময় দেখি যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই। বাট সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমাদের কিন্তু অনেক সমস্যাই হয়। আর তাই আপনারা কিভাবে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আবার ফিরিয়ে আনতে পারবেন বা আবার পরিবর্তন করতে পারবেন সেই বিষয়টাই আজ এই ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ওকে, আপনি প্রথমে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফেসবুক অ্যাপটা আছে সেই অ্যাপে আপনাকে প্রবেশ করতে হবে। ওকে, আমি সেই এখানে সেই ফেসবুক অ্যাপে প্রবেশ করব। ওকে, প্রবেশ করার পরে আমাকে একটি ইন্টারফেস, নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। ওকে, দেখুন আমার এখানে কিন্তু ফেসবুক অ্যাপ ওপেন হয়ে গেছে। ওকে, আমি এখানে নতুন উপরে যে থ্রি ডট মেনুতে দেখতেছেন সেখানে ক্লিক করব। ওকে, আমি এখানে ক্লিক করার পরে উপরে যে সেটিং আছে দেখুন, উপরে যে যে উপরে যে সেটিং আছে সেই সেটিংয়ে ক্লিক করব। ওকে, আমি সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের অপশন, সেখানে আপনি ক্লিক করবেন। দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সেখানে আপনি ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে নিচে আবার অপশন দেখাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাকে দেখাবে যে চেঞ্জ পাসওয়ার্ড। ওকে, আপনি এখানে ক্লিক করবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করব সেই ফেসবুক অ্যাকাউন্টটা আমার সামনে চলে এসেছে। ওকে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি দেখুন নিচে ফরগেট your password. আমরা তো কোনো নাম্বার বা কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কোনো নিউ পাসওয়ার্ড বা পুরন পাসওয়ার্ড তো জানি না, সেজন্য আমাকে কী করতে হবে, আমাকে এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। ওকে, আমি এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। ওকে, আপনি যে নিচে যে অপশন দেখতেছেন দুই নম্বর অপশন যে ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাকে কি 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 হবে, এখানে আপনার যে জিমেইলে অ্যাড করেছেন সেই জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটা এখানে এনে বসাতে হবে। ওকে, তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে নিচে যে কন্টিনিউয়াস আছে সেখানে ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করলাম। ওকে, দেখুন এখানে কিন্তু আপনাকে নতুন ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে আপনার যে কোডটা সেই জিমেইলে গেছে সেই কোডটা এখানে বসাতে হবে। ওকে, আমি এখানে সেই কোডটাই বসাবো। ওকে, কোডটা বসানোর পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন নিচে কন্টিনিউয়াস অপশন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ওকে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করবেন, আপনাকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আপনাকে দেখুন কি চাচ্ছে, আপনার নিউ পাসওয়ার্ড দিতে হবে। বাট আপনি সেই পাসওয়ার্ডটাই দেবেন যে আপনার সেই পাসওয়ার্ডটা মনে রাখ থাকে, আর লেটার মিক্স এবং সংখ্যা মিলিয়ে দিবেন। ওকে, আমি এখানে সেই পাসওয়ার্ডটা দেব। ওকে ওকে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। ওকে, আমি এখানে টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করব। ওকে, আমি নেক্সটে ক্লিক করলাম।
ওকে, দেখুন আমার কিন্তু এখানে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।